তোমার স্বপ্ন যদি হয়ে থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিট, বা তুমি যদি স্বপ্ন দেখো তুমি এখানে ল পড়বা, ইকোনমিক পড়বা, বা তুমি এখানে ইংলিশের মতো সাবজেক্ট পড়বা, তাহলে এই ভিডিওটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এই ভিডিওতে আমি তোমাদের কিছু সতর্কতা দিব রাবি ভর্তি পরীক্ষা নিয়ে, যেগুলো হচ্ছে আসলে অনলাইনে অনেক ট্রেন্ডিং এ থাকে। আর এই সতর্কতাগুলো তুমি যদি ফলো না করো বা এগুলো তুমি যদি না জানো, এবং যে পয়েন্টগুলো নিয়ে আমি কথা বলবো এই পয়েন্টগুলো তুমি যদি ভালো করে মানে ফলো করে করে যাও, তাহলে দেখা যাবে যে আলটিমেটলি কিন্তু তোমার চান্স মিস হয়ে যেতে পারে। ইভেন তুমি 5 নম্বর পর্যন্তও নাও তুলতে পারো, ঠিক আছে? তো এই কারণে সবগুলো কথা একটু ভালো করে শুনবা। এখানে আমি তোমাদের কয়েকটা সতর্কতা নিয়ে কথা বলি। প্রথম সতর্কতাটা হচ্ছে, তোমরা অনেকেই অনলাইনে বিভিন্ন পোস্টের মাধ্যমে, তারপরে হচ্ছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে অনেকের কাছেই শুনে থাকতে পারো, যেটা আসলে গতবারও শোনা গেছে, তার আগের বারও শোনা গেছে। সেটা হচ্ছে রাবি ভর্তি পরীক্ষায় নাকি বিগত সালের প্রশ্ন পড়লেই প্রায় 40 থেকে 45%, অ্যাটলিস্ট 35 বা 30% প্রশ্ন কমন থাকে, ঠিক আছে? তো এই কথা যারা বলে, হ্যাঁ, আমি আসলে মাঝে মাঝে চিন্তা করি এই কথাগুলা তারা কোন বেসিসে বলে, হ্যাঁ, তারা কি কখনো প্রশ্ন বিশ্লেষণ করে বা তারা কি জানে এগুলা? জানে না। মানে কোনো একটা সময় হয়তো এই বিষয়ে কেউ কোনো কথা বলেছিল, ওইটার উপরে নির্ভর করে হচ্ছে এই ধরনের আজে বাজে কথাবার্তা অনলাইনে হচ্ছে ছড়াই দিচ্ছে। তো এইগুলা কিন্তু কোনোটাই তোমার মানে কি করা যাবে না, মানে মেনে নিয়ে তোমার কিন্তু প্রিপারেশন নেওয়া যাবে না, তাহলে কিন্তু তুমি ধরা খাবা। অনেক স্টুডেন্টই হচ্ছে ভর্তি পরীক্ষার পরে বলে যে ভাই আমি তো জানছিলাম যে এখানে বিগত সালের প্রশ্ন পড়লেই নাকি বা প্রশ্ন ব্যাংক পড়লেই নাকি এখানে চান্স হয়ে যায়, আমি তো চান্স পাইলাম না। তো আমি বলি যে এই কথা তুমি কই শুনছো যে এটা করলে এটা হয়? তো বলে যে অনলাইনে তো অনেকেই তো এই কথা বলে। তো যারা বলে তারা হচ্ছে আসলে তাদেরকে তুমি জাস্ট মনে করো তারা হচ্ছে কিছু জানে না বা গর্দভ, এটা মনে করতে পারো, ঠিক আছে? আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাকে মাঝে মাঝে মানে দুই একজন হচ্ছে কমেন্টেও বলে বা আমাকে মেসেজেও বলে যে আমি তো ভাই রাজশাহী ভার্সিটির জন্য ইউনিটে ভর্তি পরীক্ষা দেবো, আমার স্বপ্ন হচ্ছে আমি টপ 50-র মধ্যে চান্স পাবো এবং আমি ল নিয়ে পড়তে চাই, আমি একটা প্রশ্ন ব্যাংক কিনছি, তো এই প্রশ্ন ব্যাংক পড়লেই তো আমার চান্স কনফার্ম, তাই না? তো এইসব কথা আসলে কিভাবে বলে, তাদেরকে আসলে কোনো লজিক নাই। তো যাই হোক, এখানে মেইন থিম হচ্ছে তোমরা যারা হচ্ছে এই জিনিসটা মানে বিশ্বাস করো, তো তাদের কিন্তু অবস্থা ভয়াবহ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? বিগত সালের প্রশ্ন পড়লে যদি কমন পাওয়া যেত তাহলে আমি হয়তো 100-র মধ্যে 98 নাম্বার পাইতাম, আমি হয়তো 75-76 পাইতাম না, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে এগুলা ফলো করবা না, জাস্ট হচ্ছে রাবিতে তোমার ইউনিটে যারা স্বপ্ন দেখতেছো যে চান্স পাওয়া লাগবে, কোন জিনিসগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, হ্যাঁ, সেটার উপরে আমাদের চ্যানেলে ইতোমধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, রাবিতে চান্স পাওয়ার বা লতে পড়ার A to Z guideline সবই দেওয়া আছে, তোমরা ওইগুলো ফলো করো, ওইগুলো ফলো করলেই হবে। এবং তোমার এখানে মানে প্রশ্ন ব্যাংক তো পড়তে হবে, আমি কিন্তু তোমাদের এখানে ডিসকারেজ করতেছি না যে এখানে তোমার প্রশ্ন ব্যাংক পড়তে হবে না, অবশ্যই আমি এনকারেজ করবো যে প্রশ্ন ব্যাংক দেখবা, প্রশ্ন ব্যাংক দেখে তুমি বিগত 3 থেকে 4 বছরের প্রশ্নগুলো দেখলা ব্যাখ্যা সহ, তাহলে তোমার একটা ধারণা হবে যে রাবিতে মানে রিসেন্ট টাইমে এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে। তোমার যখন এই ধারণাটা হয়ে যাবে তখন কিন্তু তুমি ওইটার উপরে নির্ভর করে ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, বা প্রশ্ন বিশ্লেষণ কিন্তু তোমার করতে হবে প্রশ্ন ব্যাংক দেখে। আর যারা এই কোশ্চেন অ্যানালাইজেশন বা প্রশ্ন বিশ্লেষণ যারা করতে পারো না, তাদের জন্য সহজ সমাধান হচ্ছে আমাদের চ্যানেলে ইতিমধ্যে বাংলা ইংরেজি জিকের উপরে প্রশ্ন বিশ্লেষণ করে দেয়া আছে, তোমরা চাইলে ওইগুলা দেখে নিতে পারো। এখন আরেকটা সতর্কতা, সেটা হচ্ছে মানে সতর্কতার নাম্বার হচ্ছে 2, সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া নাকি সবচাইতে সহজ, ঠিক আছে? এখানে প্রশ্ন খুবই সহজ হয়, খুবই সহজ, মানে ক্লাস 10-এর বাচ্চাকে মানে এনে এখানে বসালেও সেও ইংরেজিতে 28টা প্রশ্নের মধ্যে 20টা কারেকশন করতে পারবে। বিষয়টা হচ্ছে এইরকম। তো এটাকে আসলে সত্য সত্য তো আমার মনে হয় না। তা আমার মনে হলে আসলে এইসব কথাবার্তা আমাদের সময় শুনছি, আমার আসলে এইগুলা শুনলে মানে হাসি ছাড়া কোনো কিছু আসে না আর কি। হ্যাঁ, তো মানুষ কি পরিমাণ বেকুব যে তোমরা যারা হচ্ছে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের তো প্রত্যেকের একটা স্বপ্ন আছে, স্বপ্ন আছে না তোমাদের, যে তোমরা হচ্ছে এখানে পড়বা, তোমাদের স্বপ্নকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। মানে কিছু কিছু বেকুব মানুষের জন্য তোমরা কিন্তু আসলে ভুল পথে মানে ডাইভার্ট হয়ে যাচ্ছ। তো তাদের কথা একদমই অ্যাভয়েড করবা, শুনবাই না। প্রশ্ন এতটাই সহজ হয়, তাই না? তো প্রশ্ন সহজ মানে যারা বলে যে প্রশ্ন সহজ হয়, তাদেরকে আসলে ভর্তি পরীক্ষার হলে বসানো দরকার যে তারা আসলে কত নাম্বার তুলতে পারে। যাই হোক, এখন তোমরা প্রশ্ন সহজ হয় বা কঠিন হয় এটার উপরে তুমি হচ্ছে মানে কানে দিবা না কে কি বললো, তোমার তো বিবেকবোধ আছে, তাই না? আর আমাদের এখানে তোমরা যে সকল ইনফরমেশন পাও, আমি এইটুকু বলতে পারি যে বিগত 3-3.5 বছরে আমি যতটুকু তোমাদের গাইডলাইন দিয়েছি বা যতটুকু তোমাদের সাজেশন দিয়েছি, এখানে আমি তোমাদের কোনো ভেইক বা অস্পষ্ট বা মিথ্যা বা মেকি তথ্য আমি আজ পর্যন্ত দেইনি। তো আমার কথাগুলো শুনে চলতে পারো, অবশ্যই তুমি এখানে ভালো করতে পারবে। আর এখানে তোমরা জাস্ট সিম্পলি একটু মনে রাখো যে এখানে প্রশ্ন কিন্তু অতটা সহজ হয় না, প্রশ্ন কিন্তু তুলনামূলক কঠিন হবে। যেহেতু কঠিন হবে সে কারণে তোমার প্রিপারেশনটাও একটু ভালো করে নিতে হবে। আর তোমরা যারা স্বপ্ন দেখতেছো যে রাবিতে তুমি লতে পড়বা, তো তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা হবে, তো লিখিত নিয়েও কিন্তু তোমাদের একটা প্রিপারেশন থাকা দরকার। তো এখনো তোমাদের মানে যেহেতু পূর্ণাঙ্গ সার্কুলার বা লিখিততে আসলে কিভাবে কি হবে এটা এখন আমরা জানতে পারিনি, তো সে কারণে এখন তোমার এটা নিয়ে এত বেশি মানে টেনসড হওয়ার কোনো দরকার নেই, তুমি তোমার মতো পড়তে থাকো। আর এখানে লিখিত পরীক্ষা হলেও হতে পারে যে ধরো মানে একটা সার্টেন নাম্বার তোমার এমসিকিউ পরীক্ষা দিয়ে তুলতে হবে, তারপরে মানে মানে কল করা হবে তোমাদের, যারা হচ্ছে প্রথম সারিতে থাকবে হয়তো 1000 বা 500 নিতে পারে, তো তাদের হচ্ছে আলাদা করে রিটেন দেওয়া লাগবে। তো ওই রিটেনের মধ্যে তোমাদের ধরো কোনো একটা এসে লেখা লাগতে পারে, বা ধরো হচ্ছে যেহেতু লতে রিটেন নেবে তো আইন সংক্রান্ত বা হচ্ছে আইনের পটভূমি সংক্রান্ত কোনো কিছু আসতে পারে। তো এই জিনিসগুলো নিয়ে তোমাদের প্যারা নেওয়া লাগবে না, তোমরা হচ্ছে সবকিছুর আপডেটই হচ্ছে আমাদের এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? প্যারা নিও না। এখানে হাসির একটা কথা আছে, সেটা হচ্ছে ফেসবুক যেহেতু ইউজ করি, ফেসবুকে মাঝে মাঝে পোস্ট আসে যে যার আসলে কেউ নেই, যার কোনো ভার্সিটি নেই, যে সব ভার্সিটি থেকে হচ্ছে হোঁচট খাইছে, তার জন্য রাজশাহী ভার্সিটি হচ্ছে দরজা খুলে বসে আছে, এরকম কথাও কিন্তু শোনা যায়। তো এইগুলা কিন্তু আসলে তোমার শোনার কোনো দরকারই নেই। এটাই যদি হতো তাহলে তোমার এখানে ধরো যারা চান্স পায় তারা ধরো 70 নাম্বার পেয়ে চান্স পেলো, আর যারা চান্স পায় না তাদের হয়তো নাম্বার পাওয়া লাগতো হচ্ছে 68। তো ম্যাক্সিমামই তো হচ্ছে তোমার 50-এর নিচে পায়। কেন পায়? তারা তো এটা বিশ্বাস করতো, তারা কেন নাম্বার তুলতে পারলো না? তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। যাই হোক, তো তোমাদের আমি সর্বশেষ একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা যারা রাবি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু বিশাল একটা অফার দেয়া হয়েছে আমাদের মানে কোর্সের মধ্যে। তো আমাদের এই কোর্সের ফি ছিল হচ্ছে 1550 টাকা। তো আমাদের এই কোর্সে তোমরা কি কি পাবা এবং আমাদের বর্তমান ফি কি, এইগুলা নিয়ে আমি তোমাদের একটু ধারণা দিচ্ছি। যেমন আমাদের রাবি ইউনিটের যে কোর্সটা আছে, যেখানে তোমরা মানবিক প্লাস বিভাগ পরিবর্তন থেকে পরীক্ষা দিতে পারো, তো এখানে তোমাদের জন্য আমি মানে খুবই শর্ট টাইমের জন্য আমি তোমাদের একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা মাত্র এখন হচ্ছে 990 টাকায় ভর্তি হতে পারবে এবং এটা হচ্ছে আমাদের একটা নিউ কোর্স, ঠিক আছে? এই নিউ কোর্সে তোমরা কি কি পাচ্ছ সেটা আমি তোমাদের একটু জানাচ্ছি। যেমন এই নিউ কোর্সে, আমাদের এই কোর্সে তোমরা মোট হচ্ছে ক্লাস পাবা হচ্ছে 90টা, হ্যাঁ 90 প্লাস ক্লাস পাবে। তার মধ্যে তোমরা এখানে রেকর্ড ক্লাস পাবে হচ্ছে 30টা এবং তোমরা এখানে লাইভ ক্লাস পাবে হচ্ছে 60টা প্লাস, ঠিক আছে? তো এই ক্লাসগুলো তুমি যদি করো তোমার রাবিতে অবশ্যই চান্স পাওয়ার জন্য যা যা দরকার তার সবই তোমরা পেয়ে যাবে। এবং আমাদের এখানে তুমি সবচাইতে বড় যে জিনিসটা পাবে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার আগে ধরো রাবির পরীক্ষা মাত্র 15 দিন আছে, তো ওই সময় তোমাদের টানা কয়েকদিন হচ্ছে ম্যারাথন ক্লাস নেওয়া হবে। এই ম্যারাথন ক্লাস যখন নেওয়া হবে তোমাদের বাংলা ইংরেজি জিকের উপরে, তোমার এখানে অনেক স্ট্রং একটা প্রিপারেশন হয়ে যাবে আমাদের এখান থেকে। জাস্ট তোমরা এখন যদি ভর্তি হও মাত্র 990 টাকায় ভর্তি হতে পারবে। যদি কেউ মনে করো ভর্তি হবা তাহলে এখানে যে নাম্বারটা দিয়ে দিচ্ছি এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে? 01855986894, ঠিক আছে? এই নাম্বারে, আচ্ছা এটা হচ্ছে 4। তো তোমরা যারা হচ্ছে আমাদের এই ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা হচ্ছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আচ্ছা আমি নাম্বারটা নিচেও লিখে দিচ্ছি, 01855986894। আমি খুবই শর্ট টাইমের জন্য তোমাদের এইটার অফারটা দিয়েছি এবং আমাদের এই কোর্সটা আগামী 2-3 দিনের মধ্যে শুরু হবে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা ফোনে কল করতে পারো। এবং আমাদের রাবি ইউনিটের জন্য মডেল টেস্টেরও ব্যাচ আছে, তো এই মডেল টেস্ট ব্যাচের ফি মাত্র হচ্ছে 300 টাকা। তো তোমরা এই মডেল টেস্ট ব্যাচে 20 সেট রাবি স্ট্যান্ডার্ডে পরীক্ষা দিতে পারবা, কয়েকটা শর্ট পরীক্ষা দিতে পারবা, পরীক্ষাগুলো ওয়েবসাইট থেকে দিতে পারবা। পরীক্ষার সাথে তোমরা অনেকগুলা লেকচার শিট পাবে যেগুলো থেকে অনেক অনেক প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে? এবং এখানে তোমরা সম্পূর্ণ জিকে দাগানো একটা বইয়ের পিডিএফ পাবে যেখান থেকে তোমরা অনেক প্রশ্নই কমন পাবে। তো যাই হোক, তোমরা যদি অ্যাডমিট হতে চাও এখানে তোমরা যোগাযোগ করবে। আর তোমরা যদি কেউ মনে করো তোমরা জাস্ট আমাদের দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবে, একসাথে ভর্তি হতে পারো। একসাথে ভর্তি হলে তোমরা হয়তো এখান থেকে আর কিছু ছাড় পেতে পারো। যদি যারা মানে একসাথে ভর্তি হতে ইচ্ছুক তারা একটু আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা একটু বলবা যে আমি রাবির নিউ কোর্সে ভর্তি হতে চাই, আমি আপনাদের রাবির নিউ কোর্সে ভর্তি হতে চাই, ঠিক আছে? আমাদের এই কোর্সের ক্লাস কিন্তু ভেরি সুন শুরু হয়ে যাবে, তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক এখনই যোগাযোগ করো। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকে আমি তোমাদের সাথে যে সকল বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো একটু ভালো করে মেনে চলার চেষ্টা করবে, এবং যে বিষয়গুলো তোমাদের অ্যাভয়েড করতে বলা হলো সেগুলো তুমি স্ট্রিক্টলি অ্যাভয়েড করো, ভালো করতে পারবে।